আমাদের এক মন লার্কি চার পাঁচশো টাকা করে কিনতে হয়, আবার সিলিন্ডারই গ্যাস কিনলে দুই হাজার বাইশশো টাকা পড়ে যায়, আমাদের কষ্ট হয়।
ভোট আসলে মিথ্যে সান্ত্বনার বাণী শুনতে শুনতে অতিষ্ঠ কবিরহাট পৌরবাসী। দর্শক, NK বার্তা টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। আঠাশ বছরেও কবিরহাট পৌরবাসীর ভাগ্যে জুটেনি গ্যাস লাইন। লাকড়ি আর গ্যাস সিলিন্ডার কিনতে কিনতে নাখাল কবিরহাট পৌরবাসী। তো দর্শক, চলুন আমরা এই পৌরসভার রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে সাধারণ গৃহিণীদের থেকে জানবো, তাদের মুখ আপনাদেরকে জানাবো কিভাবে চলছে পৌরবাসীর জীবনমান।
আমরা কবিরহাট দুই নং ওয়ার্ড কবিরহাট পৌরসভায় বসবাস করি। আমাদের বর্তমানে এখনকার যুগে যে লার্কি তার মনও ছয়শো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা। আমরা যে পাতাগুলো পাতাগুলো পাই না, পাতাগুলো আমরা লার্কি প্রয়োজনে আঙ্গাইতে পারি কিন্তু পারি না। আমাদের বর্তমানে এখন গ্যাসের অতিরিক্ত প্রয়োজন।
আসলে আমাদের প্রয়োজন হচ্ছে গ্যাসটা। আমরা যেহেতু কবিরহাট পৌরসভায় বসবাস করি, আমাদের লার্কির অনেক সমস্যা হয়, আমরা বাইরে থেকে লার্কি কিনতে হয়। এই পরিস্থিতিতে আমাদের গ্যাসটা খুবই প্রয়োজন।
বাংলাদেশের ইতিহাসে উপজেলা ঘোষণার আগেই যেখানে ঘোষণা হয়েছিল পৌরসভার, সেই পৌরবাসী আজও দেখেনি গ্যাসের লাইন। আঠাশ বছর পূর্বে ঘোষিত একটি পৌরসভা যে এতটাই অবহেলিত, এরকমটা সত্যি বিশ্বাস করার মতো না। এমনটাই একটি পৌরসভার কথা বলছি, যেটির নাম নোয়াখালীর কবিরহাট পৌরসভা।
আমাদের কবিরহাট এলাকাতে কোনো গ্যাস নেই। আমাদের বলিয়ে মা বোনে বহুত কষ্ট করতেছে।
বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী সরকারের আমলের সাবেক সেতুমন্ত্রী Obaydul qader এর নির্বাচনী এলাকার একটি পৌরসভা কবিরহাট পৌরসভা এতটাই অবহেলিত, আসলে এটা কোনোভাবেই বিশ্বাস করার মতো না। বারবার নির্বাচনের সময় আশ্বাস দিয়েও কথা রাখেনি সেই মন্ত্রী কিংবা রাজনৈতিক নেতারা।
কবিরহাট পৌরসভার একজন ব্যবসায়িক, আমার প্রশ্ন একটাই, সেটা হলো আমাদের গ্যাসের প্রয়োজন। আমাদের যে দোকান, যে গ্যাস যেভাবে আমরা খরচ করি এইভাবে আমাদের পোষাইতেছে না। আমরা ব্যবসায়ীভাবে অনুরোধ করতেছি, আমাদের আমাদের লাইনে গ্যাস প্রয়োজন। এই অবস্থা। আমাদের পূর্বে আমাদের মন্ত্রী মিনিস্টাররা গ্যাস দেওয়ার কথা, তাও আমরা গ্যাস পাই নাই। এখন যদি দয়া করে আমাদের গ্যাসটা হয় তাহলে আমাদের দোকান করতে আমাদের সুবিধা হবে। Obaydul qader সাহেব আমাদেরকে বলছে কারণ বিদ্যুৎ সব কিছু হয়েছে, আর মাত্র শুধু গ্যাস, আমরা গ্যাসটা এখনো পাই নাই।
অন্যদিকে কবিরহাট পৌরসভার সাবেক মেয়র জয়ুল হক রায়হান গ্যাস দিবেন বলে ফর্ম পূরণ করে আবেদন ফি নিয়েও দেওয়া হয়নি পৌরবাসীর বহুল কাঙ্ক্ষিত গ্যাস লাইন। ভোট আসলেই মিথ্যে সান্ত্বনার বাণী শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে উঠেছে পৌরবাসী। আটাশ বছরেও ভাগ্যে জুটেনি লাইনের গ্যাস। লাকড়ি আর গ্যাস সিলিন্ডার কিনতে কিনতে নাখাল কবিরহাট পৌরবাসী।
উনি আমাদেরকে বারবার Obaydul qader কয়েকবার আমাদেরকে আশা দিয়েছে এবং কবিরহাট পৌরসভার মেয়র জহুরুল হক রায়ান কয়েকবার আমাদেরকে গ্যাস দিবে কইয়ে এবং টাকা নিয়ে গেছে এবং গ্যাস দিবে কইয়ে আমাদেরকে সমস্ত হোল্ডিং ট্যাক্স আমাদের থেকে আদায় করে নিছে এবং হোল্ডিং ট্যাক্সের পাশাপাশি আবার এই গ্যাসের টাকাও আমাদের থেকে জমা নিছে। জমা নিবার বাদও প্রতিটা নির্বাচন আইলে বলতেছে আগামী সপ্তাহে গ্যাস আসতেছে, আগামী সপ্তাহে গ্যাস আসতেছে, পরের মাসে গ্যাস আসতেছে, নির্বাচনের বাদের সপ্তাহে গ্যাস আসতেছে। সে আমাদেরকে গ্যাস দিতে দিতে নির্বাচনের বাদে গ্যাস দিতে দিতে আমাকে বেলুনের মতন আমাদেরকে বাতাসে উড়ে দিছে। এই পর্যায়ে আজকের এতক্ষণ লাত আসছে মাত্র জামতলা থেকে কবিরহাট মাত্র দেড় কিলোমিটার জায়গা, আর সমস্ত জায়গাগুলা মওদুদ আহমেদ বাইশা মওদুদ আহমেদ সমস্ত জায়গাগুলা দিয়ে দিছে।
দশ দশমিক তিরানব্বই বর্গ কিলোমিটার অর্থাৎ চার দশমিক বাইশ বর্গ মাইল আয়তন নিয়ে উনিশশো সাতানব্বই সালের পয়লা ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় নোয়াখালীর এই কবিরহাট পৌরসভা। প্রায় ষাট হাজার জনসংখ্যা নিয়ে চলছে এই পৌরসভার বর্তমান কার্যক্রম। একষট্টি দশমিক সাত পার্সেন্ট সাক্ষরতার হার রয়েছে যে পৌরসভায়, সেখানেই দেখা মিলছে না গ্যাস লাইনের। দৈনন্দিন রান্নাবান্নার কাজের জন্য গুনতে হচ্ছে কাড়ি কাড়ি টাকা। বিগত দুই হাজার ছয় সালের পূর্বে তৎকালীন bnp সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী এবং bnp র স্থায়ী কমিটির সদস্য প্রয়াত ব্যারিস্টার মওদুদ আহমেদ কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের জামতলা এলাকা পর্যন্ত গ্যাসের লাইন স্থাপন করে গ্যাস সঞ্চালন করলেও মাত্র আধা কিলোমিটার পথ পাড়ি দিয়ে লাইনটি কবিরহাট পৌরসভায় আনতে ব্যর্থ হন সাড়ে পনেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ ও তাদের নেতারা। অথচ মাত্র পাঁচ কিলোমিটার দূরেই রয়েছে শাহজাদপুর সুন্দলপুর গ্যাস ক্ষেত্রের কূপ। শুধু তাই না, কতটা দুর্ভাগ্য হলে পৌরবাসীকে বঞ্চিত করে নিজ এলাকার গ্যাস বাণিজ্যিকভাবে চলে যাচ্ছে অন্যত্র। বর্তমান দেশের দ্রব্যমূল্য ও পাশাপাশি দাম বাড়তি থাকায় সিলিন্ডার গ্যাস ক্রয় করে রান্না করাটাও কোনোভাবেই সম্ভব হচ্ছে না পৌরসভার নিম্ন আয়ের মানুষের। এক বোতল গ্যাস সিলিন্ডারের দাম পনেরোশো থেকে দুই হাজার টাকা। অন্যদিকে লাকড়ির চুলায় আগুন দিতে গেলেও গুনতে হয় প্রতি মণ লাকড়িতে পাঁচশো থেকে ছয়শো টাকা। দিন দিন গাছপালা কমে যাওয়ার কারণে গাছের পাতা জ্বালিয়ে রান্না করে খাবে সেটিও যেন এক একটি পরিবারের কাছে কষ্টের হয়ে গেছে।
বাংলাদেশের রাজনীতিতে ব্যারিস্টার মওদুদ আহমেদ একেবারে ব্যতিক্রম ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, চিন্তা চেতনার দিক থেকেও একেবারে ব্যতিক্রম ছিলেন, এমনকি এলাকার উন্নয়নের ক্ষেত্রেও ওনার চিন্তা চেতনা ছিল একেবারে ব্যতিক্রম। আর একটি বিষয় যেটা আজকে গ্যাস গ্যাস সংযোগ আমাদের দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সারা বাংলাদেশে গ্যাসের লাইন সম্প্রসারণ এক্সটেনশন বন্ধ ছিল। একমাত্র ব্যতিক্রম হচ্ছে নোয়াখালী পাঁচ আসন, যেখানে ব্যারিস্টার মওদুদ আহমেদ বেগম জিয়ার সহযোগিতায় এই গ্যাসের লাইন সম্প্রসারণের জন্য টাকা বরাদ্দ করেন। সেই গ্যাসের লাইন সম্প্রসারণ শুরু হয় তখনকার মন্ত্রী Obaydul qader বাড়ি থেকে শুরু হয় গ্যাসের লাইন সম্প্রসারণ। কাদের সাহেবের বাড়িতে গ্যাসের লাইন ছিল না। ব্যারিস্টার মওদুদ আহমেদের সহযোগিতায় সর্বপ্রথম কাদের সাহেবের বাড়িতে গ্যাসের লাইন সংযোগ দেওয়া হয়। সেখান থেকে কথা ছিল পেশকারহাট রাস্তা মাথা হয়ে সাপরাশি শাহজিরহাট, সাপরাশিরহাট হয়ে শাহজিরহাট, এবং কথা ছিল ভুঁইয়ারহাট হয়ে কবিরহাট হয়ে শাহজিরহাট যে গ্যাসের লাইন সম্প্রসারণ সমাপ্তি ঘটবে। কিন্তু ইতিমধ্যে ওয়ান ইলেভেন সংগঠিত হওয়ার কারণে, ওয়ান ইলেভেন সরকার টাকা বরাদ্দ বন্ধ করে দেওয়ার কারণে জামতলা থেকে আর কবিরহাট পর্যায়ে কবিরহাটের দিকে গ্যাসের লাইন সম্প্রসারিত হওয়া সম্ভবপর হয়নি। দুঃখের বিষয় হলো, সে ওয়ান ইলেভেন থেকে শুরু করে পাঁচই আগস্টের আগ পর্যন্ত প্রায় আঠারো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। শুধু আওয়ামী লীগ ক্ষমতায় না, Obaydul qader এলাকার প্রভাবশালী মন্ত্রী ছিল। শুধু তাই নয়, এখানকার একজন সেনাপ্রধান ছিলেন, এমনকি এখানকার একজন মানুষ ঢাকা শহরের মেয়র ছিলেন আনিসুল সাহেব। এত লোকের সহযোগিতায়ও আমাদের এই গ্যাসের লাইন, এটুকু জায়গা গ্যাসের লাইন সম্প্রসারিত করতে পারেননি আওয়ামী লীগ সরকার অথবা স্থানীয় প্রতিনিধি যারা তারা। এখন আমরা বলবো যে আজকে যারা ক্ষমতায় আছেন, আমাদের এই তত্ত্বাবধায়ক অথবা নিরপেক্ষ সরকার, আমরা তাদের প্রতি আহ্বান করব যে এলাকার মানুষের কথা চিন্তা করে, এই এলাকাটা একটি ভিআইপি এলাকা, এখানকার মানুষগুলো সবসময় জাতীয় পর্যায়ে এবং জাতীয় উন্নয়নে দেশের স্বার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বিশেষ করে ব্যারিস্টার মওদুদ আহমেদ একজন আন্তর্জাতিক মানের খ্যাতিমান আইনজীবী ছিলেন এবং আন্তর্জাতিক পর্যায়ে উনি পরিচিত মানুষ ছিলেন। এবং শুধু নোয়াখালী না, সারা বাংলাদেশের উন্নয়নে ওনার হাতে ছোঁয়া রয়েছে এবং নোয়াখালীর সব কয়টি গুরুত্বপূর্ণ উন্নয়নে ব্যারিস্টার মওদুদ আহমেদের সহযোগিতা রয়েছে। সেই ব্যারিস্টার মওদুদ আহমেদের প্রতি অন্তত সম্মান জানিয়ে, এই নোয়াখালী পাঁচ আসনের জনগণ, কবিরহাট এবং companigong মানুষের প্রতি সম্মান জানিয়ে আমাদের গ্যাসের লাইনটা যেন এক্সটেনশন করে কবিরহাটবাসীকে গ্যাসের আওতায় আনা হয়।
গত পাঁচ আগস্ট আওয়ামী সরকার চলে যাওয়ার পর পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব পান উপজেলা সহকারী কমিশনার ভূমি নিগার সুলতানা। পৌরবাসীর মুখ থেকে গ্যাস লাইনের বিষয়ে নানান অভিযোগ শুনেন এই কর্মকর্তা।
আমি যোগদান করার পর থেকেই আমি শুনতে পাই যে এখানকার মানুষজন গ্যাসের জন্য হচ্ছে একটা সরকারি যে অ্যামাউন্ট সে টাকা জমা দিয়েছেন এবং আসার পরপরই আমি সেটার বিপরীতে খোঁজ নিয়ে জানতে পারি যে বর্তমানে যে গ্যাস সংযোগ আবাসিক সারা বাংলাদেশে বন্ধ রয়েছে এবং পরবর্তীতে যখনই এটা চালু হবে আবাসিক, আমরা পৌর প্রশাসক হিসেবে আমি আমার যতটুকু দায়িত্ব আমি দ্রুত সেটা নেওয়ার ব্যবস্থা করব।
নতুন গ্যাস সংযোগ দেওয়ার অনুমতি না থাকলেও কবিরহাট পৌরসভার জন্য একটি স্পেশাল গ্যাস সংযোগ দেওয়ার জন্য প্রসেস করা হয়েছিল বলে জানান Bakhrabad gas distribution company limited নোয়াখালীর আঞ্চলিক কার্যালয়ের উপমহাব্যবস্থাপক সেলস প্রকৌশলী মোহাম্মদ শফিউল আলম।
আপনারা সকলে নিশ্চয়ই অবগত আছেন যে সরকারের সিদ্ধান্তে দুই হাজার ষোলো সালের পর থেকে এক্সটেনশন নতুনভাবে গ্যাস সংযোগ বন্ধ আছে। আর তার বাহিরেও যে কোনো এলাকার মানে গ্যাস প্রদানের বিষয়টির সাথে আরও অনেক টেকনিক্যাল বিষয় আসলে জড়িত থাকে। তদুপরি যেহেতু সরকার দুই হাজার ষোলো সালের থেকে গ্যাস সংযোগ বন্ধ রেখেছেন, সেই বন্ধ আছে সেই হিসেবেই। আর এর বাহিরে আমি আমি আসার আগের, এখানে পোস্টেড হওয়ার আগের ঘটনা আমি যতদূর শুনেছি, এখানে একটা স্পেশালি একটা গ্যাস সংযোগ দেওয়ার কিছু প্রসেস ছিল। সেই হিসেবে সরকার থেকে আমাদের কাছ থেকে যে সকল তথ্য চাওয়া হয়েছে, আমরা আমাদের বক্তব্য সরকারের কাছে আমরা পাঠিয়েছি সংক্ষেপ আকারে। আর তার বাহিরে আমাদের এটা স্পেশালি হচ্ছে আমাদের পরিকল্পনা বিভাগ এই বিষয়টা আরো আরো ভালোভাবে আপনাদেরকে এটা বলতে পারবে।
এই অবহেলিত কবিরহাট পৌরবাসীর দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়ন করে এই এলাকার মানুষের দুর্ভোগের লাগাম টানতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের হস্তক্ষেপ কামনা করছেন কবিরহাট পৌরসভাবাসী।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.